সিসিটিভির ফুটেজেও কাটছে না ছাত্র খুনে ধোঁয়াশা, ধরা পড়ল একজনকে ধাক্কা দেয়া, টেনে নিয়ে যাওয়ার ছবি। জানা গেল না সবংকাণ্ডে হামলাকারীদের পরিচয়। অমিল ইউনিয়ন রুম সংলগ্ন গেট সহ কয়েকটি সিসিটিভির ফুটেজ বাজ পড়ে বিকল ক্যামেরা, সাফাই অধ্যক্ষের। বেছে বেছে কয়েকটি ক্যামেরাই কি করে ক্ষতিগ্রস্ত, উঠছে প্রশ্ন। সবংকাণ্ডে ধৃতদেরই ক্লিনচিট এসপি, দোষীদের ছেড়ে অভিযুক্তদের অনুপস্থিতি প্রমাণে ব্যস্ত পুলিশ, অভিযোগ পরিবারের, হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি। বেছে বেছে মোছা হয়েছে সিসিটিভি ফুটেজ, অভিযোগ মানুষের। পুলিশের ভূমিকায় সমালোচনা সুজন শ্রমিকের। সবং কেতুগ্রাম কাণ্ডের প্রতিবাদে 20শে অগস্ট বাংলা বন্ধ কংগ্রেসের। প্রভাবশালী প্রশ্নে জামিন খারিজ হওয়া এবার হাসপাতাল ছাড়ার ভাবনা মদনের। প্রায় 5 মাস পর ফিরছেন জেলে, যেতে পারেন সুপ্রিম কোর্টও, খবর মদন ঘনিষ্ঠ সূত্রে। শহরে ফের আক্রান্ত পুলিশ, গল্ফগ্রিনে বাইক আটকানোয় বোমা মারার হুমকি, ধাওয়া করলে পুলিশের গাড়িতে ধাক্কা অভিযুক্তের, আহত এসআই সহ 3, গ্রেফতার 2। রাজ্যে গণতান্ত্রিক অধিকার হরণের অভিযোগে ফের দিল্লি দরবারে Akranta Amra.
জঙ্গলের রাজত্ব চলছে।
আমাদের রাষ্ট্রপতির কাছে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জানাবার উদ্দেশ্যেই উপস্থিত হয়েছি।
শাসকের হাতে আক্রান্ত ABP Ananda, আহত সাংবাদিক চিত্র সাংবাদিককে দেখতে গেলেন বিজেপি প্রতিনিধি দল, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। মদনের জামিনের আবেদন খারিজ থেকে জল নিকাশি নিয়ে চাপানুতোর, কি বলছে টিয়া, কি বলছে কবি কাকাতুয়া, টিয়া টিপ্পনি বনাম কবি কাকাতুয়া, সন্ধ্যে 6:30। সবংয়ে ছাত্র খুনের রহস্য ঘনীভূত, সিসিটিভি ফুটেজেও মিলল না সূত্র, এসপি দাবি ঘিরে রাজনৈতিক তরজা অব্যাহত, হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি পরিবারের, স্টোরি আলোচনা, সবং সাসপেন্স, সন্ধ্যে 7টা। পরীক্ষা দিতে এসে গ্রেপ্তার 7 প্রাথমিক শিক্ষক, তৃণমূল কাউন্সিলরের পুলিশে ফোনের জেরেই বিভ্রান্তি, মানতে নারাজ কাউন্সিলর, স্টুডিও আলোচনা, হয়রানি ভ্রান্তিবিলাস, রাত 8টা। এবার যাদবপুরে আক্রান্ত পুলিশ, কেন বারবার আক্রান্ত আইন রক্ষকরা, স্টুডিও আলোচনা, অসহায় আইন রক্ষক, রাত 8:30। বন্যা বিধ্বস্ত রাজ্য, হাহাকার মানুষের, ত্রাণ নিয়ে রাজনীতি, কি বলছেন হীরকরাজ, হীরক রাজার দরবারে রাত 9:30। বাঙালির ইলিশ বিলাসের নতুন সংযোজন, লোভনীয় নানা পদ নিয়ে তালতলা মাঠে ইলিশিয়াস, মিলছে গোটা ইলিশও।